আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আল্লাহ ভালো রেখেছেন, তার জন্য সবাই আল্লাহর কাছে অসীম শুকরিয়া, অসীম ধন্যবাদ জানিয়ে সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের হাজার নির্যাতিত, হাজার অপমানিত এই সমাজের মধ্যে আমাদের এই সামান্যতম ইজ্জত দিয়েছেন, এর জন্য আমরা আল্লাহর কাছে অসীম শুকরিয়া আদায় করি। আজকে আজকাল যা মুসলমানদের অবস্থা, আমরা যে আজকাল দেখতে পাচ্ছি একজন মুসলমান কিভাবে তার জীবনযাপন পালন করছে বা কিভাবে সে তার দিন অতিবাহিত করছে। আর আমরা ভাবছি যে আল্লাহ আমাদের দুঃখ, আমাদের অসুবিধা কেন দূর করছে না। আমাদের নিজে নিজেকে মূল্যায়ন করতে হবে, নিজে নিজেকে দেখতে হবে যে আমরা কি করছি, আমরা কি কাজে ব্যস্ত আছি যে আমাদের আজকে সুখ আসছে না আর আমাদের মনে শান্তি আসছে না। আমরা কি করছি এমন, আমরা কি এমন কাজটা করছি যে আমাদের সব কিছু করছি, আমরা কাজ করছি, পয়সা রোজগার করছি, সম্মান আমাদের সমাজ থেকে আমরা পাচ্ছি, বা কেউ আমরা সম্মান পাই না, কেউ আমরা ঠিকভাবে রোজগার করতে পারি না। কিন্তু এর কারণটা কি? সব কিছু পেয়ে বা যারা সব কিছুতে ধরে নেন সব কিছু পাচ্ছে, সম্মানও পাচ্ছে, রোজগারও ঠিকঠাক করছে, কিন্তু মনের মধ্যে শান্তি নেই, মনের মধ্যে তার শান্তি নেই। আমরা অহরহ দেখতে পাচ্ছি। কালকে একজন আমাকে বলল যে সংসার চালানো বড় দায় হয়ে যাচ্ছে এই যুগের মধ্যে। সংসার চালানো এই যুগে অনেক বড় সমস্যা, অনেক বড় কঠিন কাজ হয়ে যাচ্ছে এই সামান্যতম উপার্জন দিয়ে। আপনি যাই করুন না কেন, আপনি সেলাইয়ের কাজ করুন না কেন, দর্জি করুন না কেন, আপনি কামারের কাজ, আপনি মিস্ত্রির কাজ, আপনি যাই করুন না কেন, এই যে সামান্যতম যারা মধ্যবিত্ত শ্রেণীর মানুষ, তারা যে খেটে খাওয়া মানুষ আছে, দিন আনে দিন যায় দিন খায়, তো সেই লোকগুলোর কথা বলছি যে তারা কেন শান্তি পায় না? তারা তো শান্তি পাওয়ার কথা, তারা তো দিনে যেটি উপার্জন করে সন্ধ্যাবেলা সেই অনুযায়ী খাবার খেয়ে তারা তো ঘুমিয়ে, তারা তো আনন্দে ঘুমাতে পারবে, তারা অশান্তিতে কেন আছে? এর একটাই কারণ, এর একটাই মূল কারণ হচ্ছে আল্লাহকে ভুলে যাচ্ছি আমরা, আল্লাহ থেকে আমরা দূরে সরে যাচ্ছি, আল্লাহর দেওয়া বিধান থেকে আমরা মুখ ফিরিয়ে নিচ্ছি। এই জন্য আমাদের মনে শান্তি, এই জন্য আমাদের মনে তৃপ্তি আসে না। আমাদের শরীরের খাদ্য হিসাবে আমরা যে আহার করি, আমরা যে খানপান খাই, আমরা যে রুটি বা ভাত বা যে বলেন মাংস বা সবজি তরকারি, এগুলো যে আমরা খাই, এগুলো শুধু তো এই শরীরের খাবার। আর এই আত্মা যে আমাদের শরীরে একটা আছে, আল্লাহ তাআলা যে আমাদের ভিতরে একটা রূহ, একটা শক্তি ভিতরে দিয়েছেন, যেটা সাহায্যে আমরা এই শরীরটা চলাফেরা করে, এই শরীরটা জীবিত আছে, সেই শক্তির খাদ্য আমরা কোথায় দিচ্ছি? সেই শক্তির খাবারকে, সেই শক্তি শক্তিকে খাবারের প্রয়োজন। আর তার খাবার হচ্ছে একটাই, এই কোরআনের তেলাওয়াত, এই আল্লাহর জিকির, এই আল্লাহর ইবাদত। আপনি যদি সেটা ঠিকভাবে না করেন, আপনি যতই কিছু সম্মান এই পৃথিবীতে পান, আপনার যতই কিছু আপনার এই পৃথিবীতে আপনি উপার্জিত করেন, যতই আপনার ধন সম্পদ থাকে, লাখ লাখ কোটি কোটি টাকা, আপনার মনে সেই শান্তি, সেই তৃপ্তি আসতে পারে না, কখনোই আসতে পারে না। যদি আপনি এই আত্মাকে যদি আপনি কুলসিত করেন, এই আত্মাকে যদি আপনি খারাপ কাজে নিমজ্জিত করে রাখেন, খারাপ কাজে ডুবিয়ে রাখেন এই আত্মাকে, এই আপনার মনকে, আপনি এই মনকে যদি আল্লাহর কাছে সঁপে সঁপে দিতে না পারেন, আল্লাহর জন্য যদি আপনি খারাপ কাজ ত্যাগ করতে না পারেন, তাহলে আপনার মন কখনো তৃপ্তি, কখনো শান্তি কখনো পেতে পারে না। আপনাকে শান্তি এবং তৃপ্তি পাওয়ার জন্য আমাকে আপনাকে এই ইবাদত, এই নামাজ, রোজা, আল্লাহ যে কতটুকু বিধান দিয়েছেন আমাদের, সেই বিধানগুলোকে ঠিকঠাক পালন করতে হবে। তাহলে আমাদের শান্তি এবং সুখ আমাদের দিনের বেলা, দিন শেষের পর আমাদের পেতে পারি। না তো আপনি এই সামান্যতম দেখবেন আজকাল বিভিন্ন খেটে খাওয়া মানুষদের, বিভিন্ন শ্রমিক শ্রেণীর মানুষদের দেখবেন আজকাল এই অবস্থা, তারা শান্তি পায় না, তারা মনের মধ্যে তাদের অস্থির অস্থির হয়ে থাকে। এই জন্যই থাকে যে তারা আল্লাহকে ভুলে যাচ্ছে।
আপনি কাজ করুন, কাজের সময় আল্লাহ যতটুকু সময় নামাজের জন্য দিয়েছেন সেই ততটুকু সময় আপনি নামাজকে দেন। আপনি গিয়ে মসজিদে পড়েন, মসজিদে যেতে না পারছেন, আপনি যেই জায়গায় কর্মরত আছেন সেই জায়গায় কোনো এক জায়গায় পাক পবিত্রতা দেখে নামাজটা আদায় করুন। এটাই করলে আমাদের আত্মা, আমাদের মন শান্তিতে থাকবে। আমাদের যতটুকু ইনকাম, আমাদের যতটুকু উপার্জন, সেই উপার্জনে আমাদের সন্তুষ্ট থাকতে হবে। তাহলে দেখবেন আপনি আপনার দিনটা, আপনার রাতটা আপনি সঠিকভাবে ঠিকভাবে কাটাতে পারছেন এবং ঠিকভাবে আপনার দিনটা যাচ্ছে, আপনার মনেও তৃপ্তি আসছে, আপনার এবাদতও তৃপ্তি আসছে। আর আপনি এইভাবে কাজগুলো যদি করেন, এইভাবে যদি আপনি চলাফেরা করেন, তাহলে আপনাকে দেখবেন আপনার মৃত্যুর পরে আপনি সেই প্রিয় বান্দা, আল্লাহর যে প্রিয় বান্দা ইতিপূর্বে চলে গেছে, আপনি তাদের সাথে আপনার হাসর, তাদের সাথে আপনার কিয়ামতের মাঠে তাদের সাথে আপনার হিসাব হচ্ছে, এটা আপনি প্রত্যক্ষ করতে পারবেন। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদের বোঝার এবং আমল করার তৌফিক দিক, সকলে বলুন আমিন। তো আলোচনা হচ্ছিল সূরা আল কুরআনের আত-তাকাবুন, আত-তাকাবুনের এক থেকে ছয় নম্বর আয়াত আলোচনা হয়ে গেছে। চাইলে আপনারা সেই ভিডিওটা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন, সেখানে আমি কত থেকে কত নম্বর আয়াত আলোচনা করছি সেই ব্যাপারে বিস্তারিত বর্ণনা, বিস্তারিত লেখন আমি লিখে রাখি, যাতে করে আপনাদের বুঝতে এবং খুঁজতে অসুবিধা না হয়। তো সাত নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন চলেন দেখা যাক। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। জা আম্মাল্লাযিনা কাফারু ওয়া আন ওয়া আল্লাই ইউবআশু কুল বালা ওয়া রাব্বি লা তুবআশুন্না সুম্মা লা তুনাব্বা উন্না লা তুনাব্বা উন্না বিমা আমিলতুম ওয়া যালিকা আলাল্লাহি ইয়াসির। কাফিরেরা ধারণা করেছিল যে তারা কখনোই পুনরুত্থিত হবে না। বলো হ্যাঁ, আমার রবের কসম, তোমরা যা তোমরা অবশ্যই পুনরুত্থিত হবে। যারা বেঈমান, যারা আল্লাহর বিধান মানে না বা আল্লাহ যে কোরআনকে, আল্লাহ যে কোরআনের মধ্যে যে নির্দেশনাবলী দিয়েছে, তো সেভাবে যারা জীবনযাপন করে না বা সেই অনুযায়ী যারা নিজের জীবনটা অতিবাহিত করে না, তো তারা কিভাবে যে তারা ভাবে আমাদেরকে মৃত্যুর পরে জীবিত করা হবে না বা মৃত্যুর পরে আমাদের উঠানো হবে না বা আমাদের হিসাব কিতাব নেওয়া হবে না বা আমাদের এখান থেকে শেষ। তো তাদেরকে আল্লাহ তাআলা ধারণা ভেঙে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে বলছেন যে কি বলছেন যে বলো হ্যাঁ আমার রবের কসম। আল্লাহ বলছে যে আল্লাহ আমার রবের কসম, তুমি বলে দাও হে নবী, তোমরা অবশ্যই পুনরুত্থিত হবে, তোমাদের অবশ্যই তোমাদের আবার ফিরানো হবে বা আবার জীবিত করা হবে মৃত্যুর পর। অতঃপর তোমরা যা আমল করেছিলে তা অবশ্যই তোমাদের জানানো হবে এবং তোমরা যা করেছিলে এই পৃথিবীর মধ্যে অন্যায়, অবিচার, অত্যাচার, জুলুম, পাপ কাজ যত করেছিলে সব কিছু তোমাদের জানানো হবে বা তোমাদের দেখানো হবে। আর এটি আল্লাহর পক্ষে খুবই সহজ, আর এটা আল্লাহর পক্ষে করা কোনো ভারী কাজ নয়। আর তাফসিরগণ কি বলছেন, অর্থাৎ এই বিশ্বাস রাখে যে কিয়ামতের দিন তাদেরকে পুনরায় জীবিত করা হবে না, এটা কাফেরদের কেবল ধারণা ছিল। তো সে যুগে কাফেরদেরও ধারণা ছিল আরবদের মধ্যে। আমাদের প্রিয় নবী যখন বলতেন তাদেরকে এই কথাগুলো, তারা এই ধারণা পোষণ করতো যে আমরা মৃত্যু হয়ে যাবে এবং আমাদের মৃত্যুর পর আমাদের আর জীবিত করা হবে না বা আর আমাদের কিছুই করা হবে না, এই মৃত্যু আমাদের শেষ। কিন্তু এই আয়াতের মধ্যে তাদের সেই ধারণাগুলোকে ভেঙে দেওয়া হচ্ছে যে সে ধারণার পিছনে তাদের কোনো দলিল নেই। ধারণা শব্দের প্রয়োগ মিথ্যার ওপরই হয়ে থাকে। কোরআন মজিদের তিন জায়গায় মহান আল্লাহ তার রসুলকে এ নির্দেশ দিয়েছেন যে তুমি তোমার প্রতিপালকের কসম খেয়ে ঘোষণা করে দাও যে মহান আল্লাহ অবশ্যই তোমাদেরকে পুনরুজ্জীবিত করবেন। অবশ্যই কসম যখন আমরা খাই তখন কোনো জিনিসকে সত্যতা প্রমাণ করার জন্য আমরা কসম খেয়ে বলি যে না, আমরা আল্লাহর কসম খেয়ে বলছি যে আমরা এটা করিনি। তো আল্লাহ আমাদের প্রিয় নবীকে আদেশ করেছিলেন যে তুমি কসম খেয়ে বলো যে অবশ্যই মানুষকে মৃত্যুর পর আবার পুনরুত্থান বা আবার জীবিত করা হবে, তাদের কৃতকর্মে তাদের এই পৃথিবীতে করে যাওয়া অন্যায়, জুলুম, অত্যাচারের প্রতিফল দেওয়ার জন্য তাদের আবার জীবিত করা হবে। দ্বিতীয়টি হলো সূরা নিউজ পনেরো এবং তৃতীয় হলো সূরা সাবাত। এটা হলো কিয়ামত সংগঠিত হওয়ার যৌক্তিকতা, অর্থাৎ মহান আল্লাহ মানুষকে পুনরায় জীবিত এই জন্য করবেন যে যাতে সেখানে প্রত্যেককে তার কৃতকর্মের বদলা দেওয়া যায়। কেননা দুনিয়াতে আমরা দেখি যে এই বদলা পূর্ণরূপে পাওয়া যায় না, না নেককার পায় না বদকার। এখন কিয়ামতেও যদি পূর্ণ প্রতিদানের কোনো ব্যবস্থা না হওয়া থাকে তবে দুনিয়ার খেলোয়াড়দের খেলার স্থান এবং একটি অনর্থক জিনিসই বিবেচিত হবে। অথচ মহান আল্লাহর সত্তা এসব থেকে অনেক ঊর্ধ্বে, তার তো সব কাজই অনর্থক নয়। তাহলে জিন ও ইনসানের সৃষ্টি বিনা উদ্দেশ্য কেবল এক প্রকার খেলা তামাশা কিভাবে হতে পারে? এই দ্বিতীয়বারের জীবিত করা মানুষের কাছে যতই কঠিন অথবা অসম্ভব মনে হোক না কেন, আল্লাহর কাছে তা অতি সহজ ব্যাপার। আল্লাহর কাছে এটা কোনো কঠিন কাজ নয় আবার মানুষকে জীবিত করা, আবার একজন মানুষকে, বা একজন শুধু নয়, এই পৃথিবীর আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ এসে মৃত্যুর পরে আবার তাদেরকে জীবিত করা হবে এবং তাদের কৃতকর্মের ফল তাদেরকে দেওয়া হবে সেই কিয়ামতের মাঠে। আর এটা কাজ আল্লাহর কাছে কোনো অসম্ভব কাজ নয়। এরপরে আট নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ফা আমেনু ফা আমেনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়ান নূরিল্লাযী আনজালনা ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর। অতএব তোমরা আল্লাহ ও তার রসুলের এবং আমি যে নূর অবতীর্ণ করেছি তার প্রতি ঈমান আনো, আর তোমরা যা আমল করে করছো আল্লাহ সে বিষয়ে সম্যক অবহিত। এবার আল্লাহ তাআলা বলছেন যে অতএব তোমরা আল্লাহ তার রসুলের যে জ্যোতি আমি অবতীর্ণ করেছি, অতএব আল্লাহ তাআলা যে এই কোরআন অবতীর্ণ করেছেন, এই কোরআনকে অবতীর্ণ করে তাদের বিশ্বাস স্থাপন করো। অবশ্যই তাদের বিশ্বাস স্থাপন করতে হবে। এবং আল্লাহ তাআলা যে একজন নবী নির্ধারণ করেছেন আমাদের জন্য, তার কথাগুলো, তার বাণীগুলো, তার দেওয়া বিধিবিধানগুলো মানতে হবে বা তাদের তা সেগুলোর উপর বিশ্বাস স্থাপন করতে হবে এবং জীবন অতিবাহিত করতে হবে। তোমাদের কৃতকর্ম সম্পর্কে আল্লাহ সবশেষ অবহিত। আল্লাহ আমরা যা করছি এই পৃথিবীর মধ্যে প্রত্যেকটা ছোট আর বড় কাজ আল্লাহ তাআলা সব কিছুর খবর আল্লাহ তাআলা রাখেন। আমরা ভাববো না যে আমরা এই সামান্যতম হাসির ছলে, মিথ্যার ছলে যে এই মিথ্যা কথাগুলো বলে দিই, আমরা যে মজাকের সাথে আমরা যে গা গাল দিয়ে দিই, এই সব কিছুরই হিসাব আল্লাহ তাআলা লিখে রাখেন। বা আল্লাহ তাআলা তার বান্দার এই যে আমাদের ডান কাঁধ আর বাম কাঁধ আছে, যে মুনকির আর নাকির নামে দুজন ফেরেশতা আল্লাহ তাআলা নিযুক্ত করে রেখেছেন, এর সব হিসাব কিতাব আল্লাহ তাআলা রাখেন। এটাই হচ্ছে আমাদের কৃতকর্মের সম্পর্কে আল্লাহ সব জানেন, সব কিছু তিনি নোট করে রাখেন। এরপরে তাফসিরগণ বলছেন ফা আমিনু তে ফা অক্ষরটিকে বলা হয় বা ফা ফা বা ফা সিহা, যার অর্থ অতএব সুতরাং না হলে, যা প্রমাণ করছে যে এর পূর্বে কোনো শর্ত উহ্য আছে। অর্থাৎ ব্যাপার যখন এইরকম যা বর্ণিত হয়েছে, সুতরাং তোমরা আল্লাহ এবং তার রসুলের উপর ঈমান আনো এবং তাকে সত্য বলে মানো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যে নূর অবতীর্ণ করা হয়েছে তা হলো এই কুরআন মজিদ, যার দ্বারা ভ্রষ্টতার অন্ধকার দূরীভূত হয় এবং ঈমানের জ্যোতি বিচ্ছুরিত হয়। তো অবশ্যই আমাদের এই আমাদের এই যে কোরআন দেওয়া হয়েছে, যে নূর এখানে বলা হয়েছে জ্যোতি আমি অবতীর্ণ করেছি, অবশ্যই এটা জ্যোতি, অবশ্যই এটা নূর। আমরা যদি এর অর্থ বুঝে, এই অর্থ বুঝে যদি আমরা কাজ করি, এই অনুযায়ী যদি আমাদের আমাদের জীবন অতিবাহিত করি, তাহলে অবশ্যই আমাদের জীবনটা আলোময় হয়ে যায়, আলোকিত হয়ে যায়। আমরা অন্যায় অবিচার থেকে দূরে সরে যাই এবং আমরা অন্ধকার থেকে নূরের দিকে, আমরা জ্যোতির্ময় আলো বা জ্যোতি যেগুলো মানে নূরের আলো থাকে, এক প্রকার দেখবেন যারা আল্লাহর প্রিয় বান্দা হবে তাদের মুখের সেফা বা তাদের চেহারা যেন উজ্জ্বল থাকে। তো এইভাবে আল্লাহ তাআলা সেই মানুষদেরকে কি করেন, হেদায়েত দিয়ে থাকেন যারা কোরআন এর অনুযায়ী জীবন পরিচালনা করে এবং আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চরিত্র এবং আকীদা ফলো করে, তাদের কথা এখানে আল্লাহ তাআলা বলছেন এবং সেগুলোকে মানতে বলছেন। এরপরে নয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা ইয়াখমাউকুম লে ইয়াউমিল জামএ যালিকা ইয়াউমাত তাগাবুনি ওয়া মান ইউমিন ওয়া মান ইউমিন বিল্লাহি ওয়া ইয়ামাল সালিহান ইউকাফফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইয়াদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা যালিকাল যালিকাল ফারজুল আযীম। স্মরণ করো যেদিন সমাবেশ দিবসের উদ্দেশ্যে আল্লাহ তোমাদের সমবেত করবেন। মনে করতে বলছেন আল্লাহ, ভাবতে বলছেন, বুঝতে বলছেন, যেদিন সমাবেশ দিবসের উদ্দেশ্যে আল্লাহ তোমাদের সমবেত করবেন, আমাদের যখন সমবেত করবেন, একত্রিত করবেন, এক জায়গায় জমা করবেন, সেই দিনের উদ্দেশ্যে আল্লাহ বলছেন ওই দিনই হচ্ছে লাভ ক্ষতির দিন। ওই দিনই হচ্ছে কিসের দিন? লাভ ক্ষতি। আমরা যে পৃথিবীতে কোনো কাজ করি বা কোনো ব্যবসা বিজনেস করি, সেটার লাভ হয় অথবা ক্ষতি হয়, কিন্তু আমাদের এই যে জীবনের সমস্ত কাজ, সমস্ত আমরা খারাপ কাজগুলো করে থাকি, ভালো কাজ করে থাকি, এবাদত করে থাকি, এবাদত করি না, এই যে আমরা এই কাজগুলো যে আমাদের দ্বারা হয়, সব ছোট বড় সব কিছুর হিসাব আল্লাহ তাআলা নেবেন। আর কোনোগুলো কেউ এই কাজের কারো লাভ হবে এই কাজ করে, আর কারো ক্ষতি হবে, আল্লাহ তাআলা সেটা বলছেন। আর যে আল্লাহর প্রতি ঈমান আনে ও সৎকর্ম করে, তিনি তার পাপসমূহ মোচন করে দিবেন। এবং যে ঈমান আনবে এবং সৎকর্ম করবে, অবশ্যই সৎকর্ম যেগুলো আল্লাহ তাআলা করতে আমাদের বলেছেন, যেগুলো প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতে বলেছেন, সেইগুলোতে আমাদের কি করবেন, তিনি সমস্ত পাপ এই সৎ কাজ দ্বারাই, ভালো কাজ দ্বারাই মোচন করে দেবেন এবং তাকে প্রবেশ করাবেন জান্নাত সমূহে। জান্নাত সমূহে সাতটি জান্নাত আছে, সেই জান্নাতের মধ্যে যে কোনো একটিতে আল্লাহ তাআলা তার আমল এবং তার নেকি অনুযায়ী তাকে দেবেন। যার পদদোষ দিয়ে ঝর্ণাধারা প্রবাহিত হবে আর যার নিচ দিয়ে ঝর্ণাধারা প্রবাহিত হবে। তাফসিরগণ বলছেন যে এমন নদী, এমন দুধের নহর প্রবাহিত করবেন আল্লাহ তাআলা, যখন আপনি ইচ্ছা করবেন বা যখন আপনার ইচ্ছা হবে, একটা ধারা আপনার ইচ্ছাতেই আপনার কাছে এসে আপনার পাত্রতে অটোমেটিকভাবে পূর্ণ হয়ে আপনাকে মানে পিলানো হবে। আর এক একটা আপনি ঘুঁটে, এক একটা ঢোকে আপনার এক এক রকম স্বাদ অনুভূত হবে। তো এরকম ঝর্ণাধারা, এরকম নহর আল্লাহ তাআলা প্রবাহিত করবেন জান্নাতীদের জান্নাতে, তথায় তারা স্থায়ী হবে এবং তারা সেখানেই স্থায়ী হবে যারা জান্নাতবাসী হবে। এটাই হচ্ছে মহাসাফল্য, এটাই হচ্ছে লাভ আল্লাহ তাআলাকে খুশি করার বা সৎকর্ম করার বা আল্লাহর বিধান অনুযায়ী জীবনযাপন করার এটাই হচ্ছে ফল, এটাই হচ্ছে সাফল্য। আর এটাই হচ্ছে আল্লাহ তাআলা বলছেন মহা সাফল্য। এর থেকে সাফল্য, এর থেকে সফল ব্যক্তি আর কেউ হতে পারে না যে আল্লাহকে রাজি করে নিজের সমস্ত গুনাহ মাফ করে এবং জান্নাত লাভ করলো, সেই হলো মহা সাফল্য ব্যক্তি। আল্লাহ তাআলা বলছেন মহা সাফল্যের সংজ্ঞা। আর আজকাল আমরা কি সাফল্য ভাবছি? এই দুনিয়াতে যারা ব্যবসা বিজনেস করে বড় লোক হয়ে যাবে, এই দুনিয়াতে যারা বেঈমান শয়তানি করে বড় লোক হয়ে গেল বা কোটিপতি হয়ে গেল, তারাই হচ্ছে সফল। আমরা এই দুনিয়ার সংজ্ঞাকে, এই দুনিয়াতে আমরা এই এটাকে আমরা সফল বলি, কিন্তু আল্লাহ কি বলছেন? না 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 না, এটা কখনোই সফলতা হতে পারে না। সফলতা হচ্ছে যে আল্লাহকে রাজি করলো এবং সেই অনুযায়ী জীবনযাপন করলো এবং আল্লাহকে খুশি করে জান্নাত লাভ করলো, সেই হচ্ছে সফল ব্যক্তি। সফল কেন? মহা সফল ব্যক্তি। তাফসির বলছে কিয়ামতকে সমাবেশ দিবস বা একত্রিত হওয়ার দিন এই কারণে বলা হয় যে সেদিন পূর্বাপর সকলে একই ময়দানে একত্রিত হবে। সমবেশ দিবস এই জন্য বলা হচ্ছে বা একত্রিত হওয়ার দিন, বা এই জন্য যে একবারে কিয়ামত পর্যন্ত বা আদম আলাইহিস সালাম পর্যন্ত যা মানুষ এসেছিল বা যা মানুষ আসবে সব এক জায়গায় জমায়েত হবে। ফেরেশতা ডাক পড়লে সকলে তার ডাকে শব্দ শুনতে পাবে, প্রত্যেকের দৃষ্টি শেষ পর্যন্ত পৌঁছাবে, কেননা মধ্যে কোনো জিনিসের আড়াল থাকবে না। এই জমিনটাকে একবারে চাদরের মতো বিছিয়ে দেওয়া হবে, কোনো উঁচু নিচু ভূমি থাকবে না, কেননা মধ্যে জিনিসের আড়াল থাকবে না। যেমন অন্যত্র বলা হয়, এটা এমন একদিন যেদিন মানুষ সমবেত হবে, সেদিনটি হাজিরের দিন।
অর্থাৎ বলো, অবশ্যই পূর্ববর্তী গুণ ও পরবর্তী গুণ সকলকে একত্রিত করা হবে এক নির্ধারিত দিনে নির্ধারিত সময়ে। অর্থাৎ একটি দল তো সাফল্য লাভ করবে আর একটি দল হবে ব্যর্থ। হকপন্থীরা বাতিলপন্থীদের উপর, ইমানদাররা কাফেরদের উপর এবং আনুগত্যশীলরা অবাধ্য জনদের উপর জয়লাভ করবে। অবশ্যই যারা হক পথে চলছিল তারা, যারা বাতিল পথে চলছিল তাদের উপর জয় করবে। যারা ইমানদার তারা কাফেরদের উপর জয়লাভ করবে। যারা অনুগত্যশীল ছিল, যারা আল্লাহর এবং আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত্য করেছিল, তারা তারা কি করবে? তারা অবাধ্যতা অবাধ্যদের থেকে জয়লাভ করবে। ইমানদারদের সব থেকে বড় জিত এই হবে যে তারা জান্নাতে প্রবেশ করবেন এবং সেখানে তার বাসস্থানগুলো তাদের অধিকারে চলে আসবে, যেগুলো জাহান্নামীদের ছিল না ছিল যদি তারা জাহান্নামে যাওয়ার মতো কাজ না করতো। আর জাহান্নামীদের সবচেয়ে বড় হার হলো তাদের জাহান্নাম প্রবেশ করা। জাহান্নামীরা ভাব ভাল ভালোকে মন্দ দ্বারা, উৎকৃষ্টকে উৎকৃষ্ট জিনিসকে নিকৃষ্ট জিনিস দ্বারা এবং নিয়ামত সমূহকে আযাব দ্বারা পরিবর্তন করে নিয়েছে। যারা জাহান্নামী আছে তারা মন্দকে কি করেছে? ভালোকে মন্দ দ্বারা এবং উৎকৃষ্টকে উৎকৃষ্ট জিনিসকে, যে ভালো জিনিস তাদেরকে দেওয়া হয়েছিল তারা হারাম ভক্ষণ করেছিল, তারা হারাম খেয়েছিল এই পৃথিবীর মধ্যে। যেহেতু তাদেরকে দুটো অপশন দেওয়া হয়েছিল, কিন্তু তারা খারাপটা বেছে নিয়েছিল। তারা উৎকৃষ্ট জিনিসকে ছেড়ে নিকৃষ্ট জিনিসকে বেছে নিয়েছিল এবং নিয়ামত সমূহকে আযাব দ্বারা পরিবর্তন করে নিয়েছে। এবং যা নিয়ামত দেওয়া হয়েছে সেগুলোকে ভালো কাজে ব্যয় না করে তারা কি করেছে? আযাবে পরিণত করেছে। তারা খারাপ কাজে তাদের দৃষ্টিকে, তাদের নজরকে বা তাদের মনোযোগকে খারাপ কাজে নিবেশ করেছে। তার জন্য এই জন্য হচ্ছে তাদের ক্ষতি বা লোকসান। তাদেরকে ভালো দেওয়া অপশন দেওয়া হয়েছিল এই পৃথিবীর মধ্যে ভালো কাজ করার, কিন্তু তারা খারাপটাকে বেছে নিয়েছে। অর্থাৎ লোকসানের দিন, সেদিন কাফেরদের তো লোকসানের অনুভূতি হবেই, ইমানদাররাও এই দিক দিয়ে লোকসান অনুভব করবেন না। তো সেই দিন হবে কাফেরদের লোকসান, কাফেরদের ক্ষতি, আর ইমানদার হবে লাভ। তারা আরও অধিক সৎকর্ম করে আর বেশি মর্যাদা কেন অর্জন করলেন না? আর এটাই হচ্ছে তাদের বিফলতা যে তারা এই জীবন পাওয়া সত্ত্বেও, এই জীবনটা পাওয়া সত্ত্বেও, এত বছর পাওয়া সত্ত্বেও তারা কি করলো না? তারা সৎকর্ম করে কেন আল্লাহর মর্যাদা বা কেন আল্লাহর সম্মান দেওয়া সম্মান তারা অর্জন করলো না? এটাই তাদের ক্ষতি, বড় ক্ষতি। আর যারা আল্লাহকে রাজি করলো এবং আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী, আল্লাহর দেওয়া কোরআন এবং হুকুম অনুযায়ী জীবন পরিচালনা করলো, তারাই হচ্ছে সফল, মহা সফল ব্যক্তি। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটাকে ফেসবুকে দেখে থাকেন তাহলে ফলো করে নেবেন এবং ইউটিউবে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে ঘন্টাটা দেবে রাখবেন এরকম আরও কোরআনের আলোচনা এবং নির্দেশিকা সবার আগে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন সবাই।